এবার ভ্যালেন্টাইন্স ডেতে বিরাট বড় সুখবর, মা হচ্ছে কৌশাম্বী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এক সাক্ষাৎকারে মুখোমুখি হয়ে আদৃত জানান, আমরা দুজনেই শুটিংয়ে ব্যস্ত, তাই ছুটি পাবো কিনা জানি না, সবটা কাজের উপর নির্ভর করছে। তবে ছুটি যদি থাকে অবশ্যই ওর জন্য বিশেষ কিছু উপহার দেওয়ার প্ল্যানিং ছিল। এছাড়া অভিনেতা জানিয়েছিল, আমরা ছুটির দিনে অগ্রাধিকার দিই ঘুম, তাই ছুটি পেলেই ঘুমিয়ে নেই। আবার একসঙ্গে সময় কাটাই, মজা করি, আবার ছোটোখাটো ঝগড়াও করি। সব মিলিয়ে আমরা আমাদের মতো করে দিনটা উপভোগ করি। তবে এবার ভালোবাসার মাসটা অন্যরকম আদৃত কৌশাম্বীর, কারণ Kaushambi Chakraborty মা হতে চলেছে। এই জন্য আদৃত বিশেষ উপহার দিয়েছে কৌশাম্বীকে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। সবাইকে ধন্যবাদ।